আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। চলে আসলাম KS Dewan ব্লগের নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাইকে KS Dewan ব্লগে স্বাগত। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, সাথে এই যে পটল নিয়ে নিয়েছি। তো আজকে আমি পটল আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করব। তো বড় চিংড়ি মাছ দিয়ে আজকে এটা আমি রান্না করব। খেতে খুবই দুর্দান্ত এবং সুস্বাদু। আর তরকারি হিসেবে এটা তো পটল খুবই একটা জনপ্রিয় সবজি। আমার তো খুব ভালো লাগে পটল ভাজা, পটল তরকারি সব। তো আজকে আমি সেজন্য পটলটাকে, তো চলেন প্রথমে চিংড়ি মাছগুলো কেটে নেই, সাথে আমার পটলগুলোও ছুলে নেই। তো আজকে আমি এটা দিয়ে একদম পাতলা করেই ঝোল রান্না করব, বেশি কষা কষা রান্না করব না। পাতলা ঝোলটা খেতে স্বাস্থ্যের জন্যও ভালো, আর ঝোলের খাবার খেলে কিন্তু শরীর স্বাস্থ্য। প্রথমে কেটে নেই মাছগুলোকে। আর এই শীতের সময় এখন বেশিরভাগ ক্ষেত্রে শীত বলতে কি ঢাকা শহর কিন্তু কোনো শীত পড়ে নাই, এই গ্রামে একটু একটু কুয়াশা পড়তেছে। নভেম্বর মাসের আজকে 2 তারিখ, তারপরে কোনো শীত পড়তেছে না। তো যাই হোক, শীত না পড়লে কী হবে, শীতের সবজি তো আস্তে আস্তে সব উঠে যাচ্ছে। তো পটলও এখানে বড় বড় পটলই, তো এগুলো এখন রান্না করব। চলেন প্রথমে কেটে নেই। কড়াই নিয়ে নিয়েছি, প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো এই যে তেলের ভিতরেই আমি হলুদ আর লবণটা দিয়ে দেব। তো সুন্দর করে ভাজা হয়ে যাবে মাছটাও আমার। তো এই যে মাছগুলো এখন দিয়ে দেবো, বিসমিল্লাহ। হালকা ভেজে নেব তরকারিতে দেওয়ার আগে। তো লাল লাল করে ভেজে নিচ্ছি। এমনিতে চিংড়ি মাছ চুলায় গেলে এমনিতেই লাল হয়ে যায়। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা উঠিয়ে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে নেব। সেই তেলেই, আমার আর তেলের প্রয়োজন হবে না, তো সেই তেলেই আমি ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি ফ্রিজে রেখেছিলাম বেশি করে কেটে। পেঁয়াজ কাটতে আমার এতটা কষ্ট হয় কি বলবো আপনাদের, পেঁয়াজ কাটলে আমার চোখ পুরো জ্বলে যায়। সেজন্য আমি একবার পেঁয়াজ কেটে আম্মুকে দিয়ে কেটে রাখি, তো যখন দরকার পড়ে তখন আমি বাইরে বের করে পরে রান্না করি। তো পেঁয়াজটা এখানে ভেজে নেব। এই যে পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এখানে একটু কষানোর জন্য পানি দিয়ে দেবো। এখন দিয়ে দেবো হচ্ছে আদা রসুন আর জিরে বাটা একসাথে করে রাখা ছিল সেটা, সাথে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ, হলুদের গুঁড়ো, লবণ। তো হলুদ আর একটু দিব, লবণটা পরিমাণ মতো। তো সব ময় মশলা আমি একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব, একদম ভালো করে কষিয়ে নেব। এই কষানোর মধ্যে এখন আমার চিংড়ি মাছ ভেজে রাখছিলাম সেটাও দিয়ে দেবো আগে, দিয়ে আরেকটু কষিয়ে নেব। কষানোর যে চিংড়ি মাছের যে ফ্লেভারটা সেটা মেশানোর জন্য আমি আবার চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে কষিয়ে নেবো চিংড়ি মাছটা সহকারে। তো চিংড়ি মাছ সহকারে আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সবজিটা। আপনারা চাইলে চিংড়ি মাছটা উঠিয়ে তারপর সবজিটা দিতে পারেন, কিন্তু আমি একসাথে কষানোর জন্য দিয়ে দিলাম।
তো ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে কষানোর জন্য বসিয়ে দেবো। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি, এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। এখানে একদম সুন্দর করে চিংড়ি মাছের সাথে আমি পটল আর আলুটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি ঝোলটা দিয়ে দেবো পরিমাণ মতো। তো এই যে ঝোলটা দিয়ে দিলাম, এখন আমি ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। আমার তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো দেখেন রঙটা কত সুন্দর হয়েছে, ইভেন আমার যে চিংড়ি মাছের রং সেটাও কত সুন্দর হয়েছে। তো আমি একটু ঝোল ঝোলই রাখবো, আগেই বলেছিলাম এটা পাতলা ঝোল হবে। তো এটা হয়ে গেছে, দেখেন সব আমার সুন্দর করে সেদ্ধও হয়ে গেছে খুব সুন্দর করে। এই যে তো এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। এই যে আমার তরকারি ফাইনাল লুক। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে KS Dewan ব্লগে থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আল্লাহ হাফেজ।